সম্মানিত দর্শক শ্রোতা, শবে বরাত এটাকে আমরা লাইলাতুল মুবারাকা বা লাইলাতুল বরাত বলে থাকি, মুক্তির রজনী, ভাগ্য রজনী বলা হয়ে থাকে। অর্থাৎ শাবান মাসের মধ্য শাবান বরাত বা লাইলাতুল বরাত বলা হয়। আন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা এসেছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাতান নিসফি মিন শাবান ফাইন্নাহা লাইলাতান মুবারাকা ফাইন্নাল্লাহা ইয়াকুলু ফিহা হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা শবে বরাতের রাতে তোমরা দণ্ডায়মান হও, আল্লাহর জন্য তোমরা ইবাদত বন্দেগী করো। ফাইন্নাহা লাইলাতান মুবারাকা, কারণ এটা একটা বরকতময় মুবারকময় একটি রজনী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে একদম শেষ আসমানে এসে বলতে থাকে, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে রিজিক চাবে, আমি তাকে রিজিক দিব। এভাবে কার কি যে প্রয়োজন যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কিন্তু দিতেই থাকেন, দিতেই থাকেন। তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিসগুলোতে কিন্তু এই বিষয়টা এসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুজকের আগুন হতে রক্ষা পেতে চায় সে যেন 15ই শাবানের রাতে ইবাদত করে। আরেকটা সহিহ হাদিস কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষকে কিন্তু মাফ করে দেন, কিন্তু কিছু সংখ্যক মানুষকে মাফ করেন না। স্পেসিফিক দুইজন মানুষের কথা কিন্তু বলেছেন, যারা হিংসুক, যারা চুগলখড়ি করে তাদেরকে কিন্তু মাফ করেন না। জাদুকর, গণক, কৃপণ, পিতামাতাকে কষ্টদানকারী, শরাবখোর, জেনাখোর পুরুষ, নেশা পানকারী, এদেরকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। কত পরিমাণ মানুষকে মাফ করেন এ বিষয়ে জানেন? এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাতে এত পরিমাণ মানুষকে মাফ করে দেন, বিআদাদি শুউরি গানামি বানি কালব, বানি কালবে যতগুলো ছাগল আছে তার যে পশম আছে না, তার চেয়ে অধিক পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠুন। আমি উঠলাম। আমাকে বলা হলো দোয়া করুন, কারণ এই রাতটা হচ্ছে উম্মতের জন্য শ্রেষ্ঠ একটি রাত। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের 100টি দরজা খুলে দেন, 100টি দরজা খুলে দেন। সুতরাং ক্ষমা প্রার্থনা করুন, রিজিক তালাশ করুন, যার যা কিছু মনের আশাগুলো আছে সবগুলো এই রাতেই কিন্তু আপনার আল্লাহর কাছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই চাওয়ার একটি রাত। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা বুঝলাম এই রাতে ইবাদত আছে, বন্দেগী আছে। আর আরেকটা হাদিসে আমরা আরেকটু ক্লিয়ার হব যে রোজা আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হাদিসটা পেয়েছি।
যে যখন তোমরা লাইলাতুন নিসফি মিন শাবান পাবে, সুমু সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, তোমরা রাতের বেলা দাঁড়াও, পরের দিন তোমরা রোজা রাখো। সহিহ হাদিসে কিন্তু এসেছে। আরেকটা হাদিস যেটা না বললেই নয়, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান লাম তামাসসুহুন নারু আবাদা, যে ব্যক্তি 15 শাবানের রোজা রাখবে, 15 তারিখের রোজা রাখবে, তাকে কখনো দুজকের আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা রোজাও পেলাম, ইবাদত বন্দেগী পেলাম। ইবাদত বন্দেগীর ভিতরে নামাজ কিন্তু অন্যতম একটা বিষয়। নামাজ অবশ্যই দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি কিন্তু পড়তে পারেন। এটা নফল নামাজের, লাইলাতুল বারাতের নফল নামাজের ইবাদত নিয়ত করে আপনি কিন্তু দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি কিন্তু পড়তে পারেন। আল্লাহর অলিগণ যারা আল্লাহর অলি বুজুর্গানে দিন, তারা কিন্তু 12 রাকাত কমপক্ষে নামাজের কথা কিন্তু বলেছেন। এরপরে যে প্রশ্নটা হয়ে থাকে যে হুজুর হালুয়া রুটির ব্যবস্থা করা যাবে কি না? দেখুন, এই প্রশ্নটা কিন্তু অলরেডি আমাকে একজন করেও ফেলেছে, হালুয়া রুটি আমরা ব্যবস্থা করতে চাই, এটা করা যাবে কিনা? দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলেছিল, আইয়ুল ইসলাম খায়র, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম কাজ কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুতঈমুত তাআমা, তুমি মানুষকে বেশি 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 করে খাওয়াও, ওয়া তুকরিউস সালামা, এবং বেশি বেশি করে সালাম প্রদান করো। তাহলে বোঝা গেল মানুষকে খাবার খাওয়ানো এটা একটা উত্তম ইবাদতের ভিতরে পড়ে। সুতরাং আপনি যদি মানুষকে খাবার খাওয়াতে পারেন তাহলে তো অবশ্যই এটা উত্তম ইবাদত, অবশ্যই উত্তম ইবাদত খাওয়াতে পারেন, খাওয়াতে কোনো দোষ নেই। কিন্তু এটা মনে রাখবেন, খাওয়াতে গিয়ে আপনার যেন শবে বরাত সারাটা নষ্ট না হয়ে যায়, আপনি যেন আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নিতে পারেন, একটু নিজস্ব করে ইবাদত বন্দি করতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমাদের অনেক মা বোনেরা দেখা গেছে রান্না বান্না করতে গিয়ে সারা রাত কাটিয়ে ফেলে, পরে দেখা যায় যে তার নিজের ইবাদত বন্দি করার কোনো সুযোগ থাকে না। না, এটা টোটালি করা যাবে না। এই রাত ইবাদত বন্দিগির রাত, এই রাত কিন্তু রান্না বান্নার রাত নয়। সুতরাং আপনি রান্না করবেন, সময়ের ভিতরে আপনি শেষ করে মানুষকে খাওয়াবেন, কিন্তু রান্না করতেই হবে, হ্যাঁ, অন্য ইবাদত বন্দিগি বাদ দিয়ে রান্না করলেন না, এটা করবেন না। ইবাদত বন্দি করবেন, আল্লাহকে চাইবেন। কি চান আল্লাহ পাকের কাছে বলুন তো? কি চান আপনি আল্লাহ পাকের কাছে? রিজিক চান, রিজিক বাড়িয়ে দিবে। ক্ষমা চাবেন, ক্ষমা আল্লাহ পাক দান করবেন। আপনি কি চান? আপনি বিয়ে শাদীর জন্য চাচ্ছেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। অর্থ সম্পত্তি চাচ্ছেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। আপনি চাকরি চাচ্ছেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। ভালো রেজাল্ট চাচ্ছেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। যা চাবেন, যা চাবেন তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে দান করবেন। সুতরাং আমাদেরকে সময়টাকে অবহেলায় নষ্ট করা যাবে না, ভালো কাজেই আমাদেরকে অবশ্যই সময়টা পার করতে হবে। আরেকটা বিষয় কি জানেন? আরেকটা বিষয় হলো যে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে হুজুর গোসল করা যাবে কিনা, সন্ধ্যার সময় 15 শাবানের রাতে সন্ধ্যার সময় গোসল করার কোনো সওয়াব আছে কিনা। দেখুন, এটা একটা মুস্তাহাব আমল। আপনি সারা রাত ইবাদত বন্দি করবেন, মাগরিবের সময় যদি আপনি একটু গোসল করে নেন, পবিত্র হয়ে নেন, আপনার শরীর যদি অপবিত্র থাকে, কাপড় যদি ময়লা থাকে, চেঞ্জ করে নেওয়া, এটাই তো একটা ভালো কাজ। অবশ্যই আপনি দেখবেন গোসল করলে শরীর শান্ত শীতল হয়ে যায়, সারা রাত ইবাদতবন্দি করতে কিন্তু আপনার ভালো লাগবে। সুতরাং স্বাভাবিকভাবে আমরা বুঝি যে গোসল করাটা অনেক ভালো একটা জিনিস, আপনি পাক পবিত্র হয়ে নিলেন। আর এটাকে আমরা মুস্তাহাব আমলও কিন্তু বলতে পারি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে একটা জয়ীফ হাদিস আমরা পেয়েছি, আপনি এই হাদিসের উপর আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। যে ব্যক্তি 15 শাবানের রাতে ইবাদতের নিয়তে গোসল করবে তার জন্য প্রত্যেক ফুটা পানিতে 700 রাকাত নফল নামাজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য 2 রাকাত গোসলের পরে আপনি 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ কিন্তু আপনি পড়তে পারেন। হ্যাঁ, তো আপনাকে কি 700 রাকাত সওয়াব দেওয়া হবে বলে আমরা একটা পেয়েছি। সুতরাং আপনি পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই গোসল করে তারপর সারা রাত ইবাদতবন্দি করবে, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাবে, আল্লাহ পাক তাকে দুগ্ধ পুষ্য শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দিবেন। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। সুতরাং গোসল করা এটা দোষণীয় নয়, তবে অধিক শীত, এখন মা বোনেদের গোসল করলে ঠান্ডা লেগে যেতে পারে, তারও গোসল করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, অথবা আপনি গরম পানি করে নিতে পারেন। অনেকে আছে ঠান্ডা পানি দিয়ে গোসল করবে সর্দি লেগে যায়, কিন্তু না, আপনার প্রয়োজনে না গোসল করবেন সমস্যা নেই, গোসল করতে হবে বিষয়টা এমন নয়। যদি গোসল করতে হয় গরম পানি করে হিটার দিয়ে তারপর সুন্দর করে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি গোসল করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু পেলাম। নামাজ আছে, রোজা আছে, গোসলও আছে, খাবারও আছে। সুতরাং আমরা আল্লাহর অলিগণ, প্রিয় বান্দাগণ যা করে গেছেন, আমরা কেন এটার থেকে, আমরা এই বরকতগুলো থেকে আমরা কেন আমরা পিছিয়ে পড়ব? এজন্য আসুন এই রাতকে আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড আমরা যেন ভালোভাবে আমরা কাটাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সেই দোয়া, সেই ব্যবস্থা করে দেন। আর দোয়া করবেন, এই রাত দোয়ার রাত, এই রাত দোয়ার রাত, এই রাত বেশি করে আল্লাহর কাছে চাওয়ার রাত। আল্লাহর কাছে সব বিষয় চাবেন, আল্লাহ পাকের যা আছে না মনের ভিতরে যত লুকায়িত আছে না, একটু কান্নাকাটি করে, একটু কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইয়ে দেখুন না, আল্লাহ পাক দিবেনই। আপনি একটু নামাজ পড়বেন, তওবা ইস্তেগফার পড়বেন, মনে রাখবেন বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন, খুব বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। দেখুন শাবান মাস কিন্তু, শবে বরাতের মাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতময় মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমার মাস, আর রমজান মাস আমার বান্দাদের মাস, আমার উম্মতের মাস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কমপক্ষে 20টা রোজা রাখতেন, অনেকগুলো রোজা রাখতেন। আপনিও রোজা রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, আমলের সাথে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।